পরিচালনার জন্য আদেশপ্রাপ্ত হয়েছে এবং আমরা ব্যবসার প্রাক প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছি। আগামী দিনে ডেস্টিনির পণ্য ভাণ্ডারকে আরও সুসংগঠিত করার জন্য, মানুষের কাছে ডেস্টিনির চাহিদা আরও বৃদ্ধি করার জন্য আমরা ইতিমধ্যে বাংলাদেশের সর্ববৃহৎ পণ্য ভাণ্ডার যাদের, সেই কোম্পানিটি আপনারা নিঃসন্দেহে জানেন যে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি শিল্প গ্রুপ হচ্ছে pran rfl group, যাদের প্রায় 33,000-এর মতো প্রোডাক্ট রয়েছে। সেই কোম্পানির সাথে আমরা প্রাক প্রস্তুতিতে আজকে আমরা একটা চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছি, যেখানে pran rfl আমাদের সাথে আগামী দিনে তাদের বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য একমত পোষণ করেছে এবং আমরা বিশ্বাস করি destiny 2000 লিমিটেডের এই 45 লক্ষ ক্রেতা পরিবেশক আগামী দিনে pran rfl এর সকল পণ্য destiny 2000 লিমিটেডের ওয়েবসাইট থেকে ক্রয় করতে সক্ষম হবে। পাশাপাশি pran rfl group আমাদেরকে নিশ্চয়তা প্রদান করেছে যে গ্রাহক সেবায় pran rfl group আমাদেরকে সর্বদা সর্বোচ্চ সহযোগিতা প্রদান করবে এবং গ্রাহকের দ্বার প্রান্তে পণ্য যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। নিঃসন্দেহে pran rfl এর বিপণন প্রক্রিয়ার সাথে destiny গ্রুপ তার কর্মকাণ্ডকে সম্পৃক্ত করতে পেরে pran rfl গ্রুপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে এবং অভিনন্দন জানাচ্ছে যে destiny 2000 লিমিটেডের এই 45 লক্ষ মানুষকে pran rfl গ্রুপের পরিবারের সাথে সম্পৃক্ত করার জন্য। তো যাই হোক, আলোচনার আসলে এখানে দীর্ঘায়িত করার কিছুই নেই। এটা আজকে আমাদের একটা আনুষ্ঠানিকতা মাত্র। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আজকের এই প্রাক প্রস্তুতিমূলক যেই চুক্তিপত্র আমরা স্বাক্ষর করতে যাচ্ছি, এই চুক্তিপত্রের মাধ্যমে আগামী দিনে ডেস্টিনির ব্যবসা যখন আমরা চলমান হবে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই destiny গ্রাহকদের মাধ্যমে, destiny ক্রেতা পরিবেশকদের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত pran rfl এর পণ্য বিপণনে destiny গ্রুপের ডিস্ট্রিবিউটরগণ, ক্রেতা পরিবেশকগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আজকে এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন destiny 2000 লিমিটেডের আদালত নিযুক্তি বোর্ড পরিচালকগণ, ডেস্টিনির বিভিন্ন পর্যায়ের শেয়ার হোল্ডার এবং ব্যবসায়িক বৃন্দ এবং pran rfl গ্রুপের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তা আমি স্যারকে বিনীত অনুরোধ করব যে আমরা আমাদের সাইনিং পর্বটা আনুষ্ঠানিকভাবে আমাদের লোগোর সামনে এসে আমরা আমাদের সাইনিং পর্বটা সম্পন্ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব ইকবাল জামান, আদালত নিযুক্ত independent director of Destiny 2000 limited, জনাব জাকির হোসেন, আদালত নিযুক্ত শেয়ার হোল্ডিং Director Destiny 2000 limited উপস্থিত আমন্ত্রণ জানাচ্ছি ইব্রাহিম খলিল লিটন, আদালত নিযুক্ত বোর্ড পরিচালক, সাইফুল আলম রতন, আদালত নিযুক্ত বোর্ড পরিচালক এবং শেয়ার হোল্ডার হিসেবে উপস্থিত আছেন গোলাম রব্বানী সুমন, শেয়ার হোল্ডার হিসেবে উপস্থিত আমি নিজেও আছি এবং আছে আমাদের ডায়মন্ড পিএইচডিরা।
একটু দেখেন, এটা আপনি এখানে ই করবেন, আমি ওখানে যাচ্ছি, এটা দেখেন।
আমরা সবাইকে বলবো যে আমরা এখন সাইনিং সেরিমনিতে আমরা অংশগ্রহণ করব। মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এত চমৎকার একটা দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার তৌফিক দান করেছেন এবং আমরা বিশ্বাস করছি আগামী দিনে বাংলাদেশের বৃহৎ সকল প্রতিষ্ঠানের সাথে destiny 2000 লিমিটেডের ব্যবসায়িক চুক্তি সম্পাদনের মাধ্যমে লক্ষ লক্ষ পণ্য destiny 2000 লিমিটেডের মাধ্যমে তার গ্রাহকরা ক্রয় করে তাদের ব্যবসার পরিধিকে বৃদ্ধি করতে পারবে। তো আর কথা দীর্ঘায়িত না করে আমি স্যারদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে এই সাইনিং সেরিমনিতে অংশগ্রহণ করার জন্য।
না না, চেয়ারে দুইজন চেয়ারে বসবেন।
এই পাশে দুইজন, এই পাশে দুইজন, এভাবে বসেন। এই সাইডটা ফাঁকা রাখেন যেন ওই ইটা যেন
আমরা সবাই দাঁড়াই।
এটা
এই পাশের থেকে সরান, এই পাশের থেকে সরান।
আমরা সিস্টেম করছি, সবার ছবি আসবে।
এই ভাই, এই পাশ থেকে,
এই চেয়ার সরাই ফেলতে হইব।
এই যে দুইটি চেয়ার
এই পাশে থাকা যাবে না, এই পাশে।
এই যারা বসছেন বাদ বাকি সবাই সাইডে যান। এই কামরুজ্জামান ভাই সাইডে যান। এই
দুইজন শুধু বসেন।
এই ফ্রন্ট সাইডে কেউ থাকেন না, ফ্রন্ট সাইডে কেউ থাকেন না।
এই এত দূর পর্যন্ত কিন্তু আমাদের ক্যামেরা আসতেছে, আসতেছে ক্যামেরা। আরেকটু পিছিয়ে যাবেন, পুরো ক্যামেরা কিন্তু অনেকখানি আসতেছে, ক্যামেরা কিন্তু অনেক আসতেছে, এক দূর পর্যন্ত আসতেছে কিন্তু ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে।
এই সেই মহান এখনই destiny 2000 লিমিটেডের পক্ষে আমাদের এই চুক্তিপত্র স্বাক্ষর প্রদান করছেন destiny 2000 লিমিটেডের মাননীয় ডিরেক্টর, আদালত কর্তৃক নিযুক্ত ডিরেক্টর জনাব।
আপনারা দেখছেন সমৃদ্ধি ও সম্ভাবনার নবযুগে destiny. আর এই মুহূর্তে PRAN RFL গ্রুপের সাথে কিন্তু destiny 2000 লিমিটেডের কর্পোরেট চুক্তি হচ্ছে। আজকে ঐতিহাসিক মুহূর্ত। destiny লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে এই চুক্তির সাথে সংশ্লিষ্ট সকল পক্ষকে অভিনন্দন জানাচ্ছি destiny 2000 লিমিটেডের ক্রেতা পরিবেশকদের পক্ষ থেকে। আজকে এক মহেন্দ্র খন আমাদের destiny পরিবারের আজকে বাংলাদেশের সেরা এবং জনপ্রিয় প্রতিষ্ঠান কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড কিন্তু ডেস্টিনির সাথে যুক্ত হচ্ছে। এভাবে কিন্তু অচিরেই বাংলাদেশের সেরা সেরা ব্র্যান্ডগুলো ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হবে। এই মুহূর্তে destiny এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক থেকে যারাই যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক করে জানিয়ে দেওয়ার সুযোগ করুন যে destiny গ্রুপ আবারও দেশ, জাতি এবং মানবতার কল্যাণে এগিয়ে যাচ্ছে। আমাদের আদালত কর্তৃক, মহামান্য হাইকোর্ট কর্তৃক নিয়োজিত বোর্ডের পক্ষ থেকে চুক্তিতে স্বাক্ষর করছেন আমাদের share holding director Zakir Hossain Kislu sir.
দেন এবার দুই হাতে দুজনে হাত নিয়ে করেন।
হ্যাঁ, সাইড একটু দুজন একটু হ্যান্ডশেক করেন। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ ঠিক আছে।
জি স্যার, ওকে ওকে স্যার, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত স্যারেরা এবং ডিস্ট্রিবিউশন ভাইরা, আজকে একটা সুন্দর মুহূর্ত। আমরা যে পর্বটা শেষ করলাম অতি আনন্দের এবং খুবই এগ্রেসিভ। আমরা আরএফএল এর পক্ষে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি এবং আপনাদের এই destiny 2000 limited এটা অনেক একটা বড় প্ল্যাটফর্ম। আমরা এই প্ল্যাটফর্মে আরএফএল প্রতিষ্ঠান সর্বোচ্চ সহযোগিতা করবে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব সর্বোচ্চটা দিয়ে আপনাদের সার্বিক সহযোগিতা করবো, এইটা আমরা আশ্বাস দিতে চাচ্ছি। এবং destiny 2000 আমি যতটুকু আমার জ্ঞানের ধারণা আছে সেই ক্ষেত্রে একটা সৎ প্রতিষ্ঠান, এরা এমএলএম যেগুলো কোম্পানি বাংলাদেশে আসছে তার মধ্যে সর্বপ্রথম এগ্রেসিভ ভূমিকা পালন করছে destiny 2000 limited, এবং তাদের যে পরিমাণ অ্যাসেট সম্পদ আছে সেই ক্ষেত্রে এইটা অন্য কোনো এমএলএম প্রতিষ্ঠানে নাই।
ইনশাআল্লাহ
সেই ক্ষেত্রে এমএলএম কোম্পানির মধ্যে destiny বিশ্বের এক নম্বর হওয়ার সম্ভাবনা আছে যদি যেভাবে আপনারা কাজ করেন এইটা যদি ধরে রাখতে পারেন।
ইনশাআল্লাহ,
আপনাদের সর্বোচ্চ মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ।
স্যার, আপনি একটা ছোট্ট একটা বক্তব্য রাখবেন।
উপস্থিত destiny পরিবারের সকল সদস্য এবং প্রাণ RFL এর প্রতিনিধি, আসসালামু আলাইকুম। আজকে এটা আমাদের জন্য একটা আনন্দ ঘন দিন। আপনারা জানেন যে আমরা ব্যবসা, আমাদের পূর্বতন ব্যবসা মহামান্য হাইকোর্টের নির্দেশে শুরু করতে যাচ্ছি, তার প্রাক প্রস্তুতি চলছে। এই পর্যায়ে আমরা বিভিন্ন আমাদের পণ্য সমৃদ্ধ করার জন্য আমরা বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় গ্রুপের সাথে আমরা কাজ শুরু করেছি। তার মধ্যে আমরা খুবই আনন্দিত যে আজকে PRAN RFL গ্রুপের সাথে আমরা আজকে তাদের পণ্য বিপণনের জন্য একটা চুক্তিবদ্ধ হলাম। আজকে যেমন তাদের 33,000 পণ্য রয়েছে, তেমনি আমাদের 78 লক্ষ আমাদের ডিস্ট্রিবিউটর ছিল। আমাদের ডিস্ট্রিবিউটার যদি শুধু একজন ইউজারও হয় তাহলে এটাও একটা বিরাট সংখ্যা। দুজনের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা আগামী দিন ইনশাল্লাহ একে অপরকে সমৃদ্ধ করব এবং আমরা এই পণ্য বিপণনের ক্ষেত্রে, তাদের পণ্য বিপণনের ক্ষেত্রে আমরা যথেষ্ট ভূমিকা রাখবো। তেমনি আমারও প্রত্যাশা থাকবে তারা যেন তাদের সর্বোচ্চটা আমাদের জন্য দেয়। আপনারা ভালো করেই জানেন যে আমরা দীর্ঘ 12 বছর পরে আমরা এই ব্যবসা শুরু করার প্রাক প্রস্তুতিগুলো সম্পন্ন করছি। হ্যাঁ, আনুষ্ঠানিকতা হলে খুব দ্রুতই আমরা অচিরে খুব ব্যাপকভাবে আমাদের কাজ শুরু হবে। আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আমাদের আশা করি আমরা সব পক্ষে একসঙ্গে মিলে কাজ করে আমরা সফল হবো এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাকির ভাই একটু বক্তব্য দেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বক্তব্য আসলে নয়, আজকে আমাদের অনেক বড় আনন্দের দিন। আমি শুধু একটা কথা বলতে চাচ্ছি, destiny পিছনে যে ইতিহাস সৃষ্টি করেছে, নতুন করে আজকেও আবার প্রমাণ করলো destiny কোথাও লাইনে দাঁড়ায় না, যেখানে দাঁড়ায় সেখান থেকে লাইন শুরু হয়। ধন্যবাদ RFL কে, ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা এটা RFL এর সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে সামনে এগিয়ে যাবো, সেই শুভ প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।